সাত দিন ধরে চলছে। একশো একটা মন্দির করবো ভেবেছিলাম, সেটা একশো ত্রিশ মন্দির হলো। Coochbehar এ যেখানে স্থানীয় জাগ্রত মন্দিরগুলো আছে, যেখানে মানুষের বিশ্বাস আস্থা বেশি, সেই মন্দিরগুলো পূজা অর্চনা করে আমরা জগদীশ বসুনিয়ার নির্বাচনী প্রচারে নেমেছিলাম যাতে আমাদের প্রার্থী জয়ী হয়। ঈশ্বর আমাদের প্রার্থনা শুনেছে, জগদীশ বসুনিয়া জয়ী হয়েছে। তার জন্য আরেকবার সেই প্রদক্ষিণটা সম্পূর্ণ করার জন্যই মন্দিরগুলোতে আবার আসা, পুজো দেওয়া। আগামীতে মানুষের জন্য যাতে ভালোভাবে কাজ করতে পারি, সাধারণ মানুষ, গরিব মানুষের যাতে হিতৈষী হিসাবে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সারা দেশ রাজ্যে কাজ করছেন, সেইভাবে যাতে আমরাও সেই পথ অনুসরণ করে ভালো মতো কাজ করতে পারি, এই বাসনাই আমাদের থাকবে।
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.